হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। এটা হলো চিংড়ির ঠ্যাং দিয়ে লাউ। এই লাউ রান্নাটা যে এত সুন্দর হয়, আসলে আমি কি বলবো, আপনারা না রান্না করলে বুঝতেই পারবেন না। তবে চলুন শুরু করা যাক। প্রথমে কড়াই গরম করে নিলাম। এবার সেটাতে একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এবার এটি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু গরম হয়ে গেলে এর উপরে চিংড়ির ঠ্যাংগুলো দিয়ে দেবো। দেখুন কত বড় বড় চিংড়ির ঠ্যাংগুলো। এবার আমি ভালো করে ভেজে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি খুন্তি দিয়ে, ভালো করে নেড়ে চেড়ে দিব। এবার এটাতে দিয়ে দিব আমি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু নুন পরিমাণ মতো দিয়ে দেবো। এবার আমি ভালো করে এগুলোকে একটু নেড়ে চেড়ে ভাজবো। চিংড়ির ঠ্যাংটা কিন্তু একটু ভালো করে ভাজতে হবে। আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখুন একটু ভালো করে ভাজা হয়ে গেছে। এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার এটাতে আমি দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউ আর আলু। লাউ আর আলু দিয়ে চিংড়ির ঠ্যাং দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এই দেখুন, এটাতে কিন্তু আমি কোনো পানি অ্যাড করব না, কেননা এই লাউটা গলে অনেক পানি বের হবে। এবার আমি এটাতে দিয়ে দেবো ঢাকনা। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখবো। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। এবার দেখুন লাউটা থেকে কত জল বেরিয়েছে, অনেকটাই জল বেরিয়েছে লাউটা গলে। এই দেখুন, এবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এটাতে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে আর একটু মিশিয়ে নিলাম তরকারিটা সব একসাথে ভালো করে হলুদ গুঁড়ো যাতে মিশে যায় তরকারিটার সঙ্গে, ভালো করে মিশিয়ে নেব। চিংড়ির ঠ্যাং দিয়ে লাউ রান্না একদম পুরো জমে যাবে, খুবই মজা হয় এই রান্নাটা। আপনারা এভাবে রান্না করে খাবেন, খুবই মজা লাগবে খেতে। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে এবার আমি আবার ঢাকনাটা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। আবার কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে দিব। দেখুন লাউটা কিন্তু এখন একদমই ই হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। আরও একটু বাকি আছে, আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কাঁচা ঝাল বাটা। কাঁচা ঝালটা আমি একটু বেটে নিয়েছি, আর এই সাথে আমি লবণও দিয়েছিলাম, লবণ দিয়ে ঝালটা বেটেছিলাম। এবার আমি একটু মিশিয়ে নিচ্ছি তরকারিটার সঙ্গে ঝাল দিয়ে। এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দিব, যাতে ঝালটা একটু জাল হয়। জাল না হলে কিন্তু ঝালের কাঁচা গন্ধ বেরোবে।
এই দেখুন, ঝোল কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার আমি এটাকে নামিয়ে রাখবো। এবার একটা কড়াইটা আবার একটু গরম করে আবার সরিষার তেল দিয়ে দেবো। এই দেখুন, এগুলো হচ্ছে বড়ি। এই বড়িগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে। বড়িগুলো আমি ভেঙে ভেঙে দিব, তাহলে ফ্লেভারটা ভালো আসবে, স্মেলটা খুব সুন্দর আসবে ভেঙে ভেঙে দিলে। এটা কুমড়োর বড়ি। এবার এটাতে দিয়ে দিব আমি তেজপাতা আর গোটা জিরে। এবার সব একসাথে ভালো করে মিশিয়ে ভাজবো। বড়িগুলোকে একটু লাল লাল করে ভাজতে হবে। লাল লাল করে ভাজলে তাহলে ওর ফ্লেভারটা আসে ভালো, খেতেও ভালো লাগে। এবার আমি এই পর্যায়ে তরকারিটা দিয়ে দিব। তরকারিটা ঢেলে দিলাম। এবার আমি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। লাউটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। লাউটা কিন্তু ঝোল রাখা যাবে না। লাউটা ঝোল রাখলে ভালো লাগে না আমার খেতে। আমি যেমন রান্না রান্না করি আর কি, আমি এটা একটু শুকনো শুকনো রান্না করি। এবার কিন্তু আর ঢাকা যাবে না তরকারিটা। আমি এভাবে রান্না করব ঢাকনা না দিয়ে। এবার বেশিক্ষণ লাগবে না, এবার রান্না ঝোলটা শুকিয়ে গেলে রান্না হয়ে যাবে। দেখুন ঝোলটা ফুটছে, তরকারির কালারটা যে এত সুন্দর এসেছে বলার মতো না, খুবই সুন্দর হয়েছে রান্নাটা। খেয়ে আসলে আমি অবাক হয়ে গিয়েছিলাম। এবার এই পর্যায়ে একটু চিনি অ্যাড করে দিব। লাউ রান্নাতে একটু চিনি দেবেন, খুবই টেস্ট লাগবে খেতে। যে কোনো রান্নায় একটু হালকা পরিমাণে চিনি দিলে আর স্বাদটা একদমই পরিবর্তন হয়ে যায়, খুব ভালো লাগে খেতে। আর আমি এখন দিয়ে দিব জিরের গুঁড়ো। আমি আগে থেকে জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিব। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন, খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। এই দেখুন লাউটার কিন্তু একদমই শুকিয়ে এসেছে এবং রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে এবার আমি পরিবেশন করে দিব। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব মজা লাগছিল, খুবই ভালো হয়েছিল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই।